আপনারা দেখছেন Bankura TV breaking news. Bankura টিভিতে আপনাদের স্বাগতম। আজ বাঁকুড়া টিভিতে আমি বাঁকুড়া টিভির chief editor the tiger journalist দাদা উত্তম দে। আজ বাঁকুড়া টিভিতে, যে Bankura TV প্রতিবাদী মানুষের কণ্ঠস্বর, যে Bankura TV প্রতিবাদী আম জনতার কণ্ঠস্বর, সমাজের নিপীড়িত, নির্যাতিত, বঞ্চিত, অবহেলিত, লাঞ্ছিত মানুষের কণ্ঠস্বরই বাঁকুড়া টিভির কণ্ঠস্বর। প্রথমেই শুরু করছি উত্তমের প্রশ্নবাণ। বাঁকুড়া জয়পুর ব্লকের রাউতখণ্ড অঞ্চলের বৃন্দাবনপুর, কলাইডাঙ্গা, প্রসাদপুর, রাজশোল উপর পালপাড়া, নামো পালপাড়া, পদুমপুর মহাদণ্ডপাড়া, সুজারগড়, কোলাবনি এবং পদুমপুর কোচগেড়িয়া বা পদুমপুর লোহার পাড়ায় এই গ্রামগুলির 9 থেকে 10টি মানুষের বা গ্রামবাসীদের আজ প্রায় 6 মাস ধরে সমুদ্র বাঁধের যে পিএইচই জল ট্যাঙ্ক রয়েছে, জল প্রকল্প রয়েছে, সেখান থেকে কেন এই পরিশুদ্ধ বা বিশুদ্ধ পানীয় জল পাচ্ছে না? বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বিডিও, বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের যিনি পিএইচইর দায়িত্বে আছেন এবং বাঁকুড়া জেলার জয়পুর ব্লকের বর্তমানে এই ব্লক তৃণমূলের যারা নেতা রয়েছেন, রাউতখণ্ড অঞ্চলের যিনি প্রধান রয়েছেন, তারা কি নাকে সর্ষের তেল দিয়ে ঘুমাচ্ছেন? না শুধু এই তৃণমূলের যে কালচার, সেই কাটমানি আদায় করা, সেই শুধু কাটমানি আদায় করতে ব্যস্ত। তা না হলে কেন এই 8-10টি গ্রামের মানুষ আজ 6 মাস ধরে পানীয় জল পাচ্ছে না পিএইচইর, সে বিষয়ে কোনো ব্যবস্থা নিচ্ছেন না কেন? কেন জয়পুর ব্লকের বিডিওকে জানানো সত্ত্বেও জয়পুর ব্লকের বিডিও কোনো ব্যবস্থা নিচ্ছেন না? তাহলে কি বলা যায় যে তৃণমূলের আমলে, এই তৃণমূল সরকারের আমলে যারা বিডিও রয়েছেন এবং তৃণমূল পার্টি যে রয়েছে জয়পুর ব্লকের বর্তমানে যারা তৃণমূল পার্টির দায়িত্বে রয়েছে তাদের সঙ্গে কাটমানি নেয়ার ক্ষেত্রে, কাটমানি কাজে খাওয়ার ক্ষেত্রে ব্যর্থ হয়ে আছেন এই জয়পুর ব্লকের বিডিও। তিনি কি পার্টি কেডারে পরিণত হয়েছেন? তা না হলে কি বলা যায় এটাকে, যে ন্যূনতম মানুষ জলটুকু খেতে পাচ্ছে না, অথচ এই বাঁকুড়ার সভাতে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কোথা দিয়ে গেছিলেন? যে গ্রামে জল পাওয়া যাবে না, যেখানে পানীয় জলের সমস্যা হবে, বিশুদ্ধ পানীয় জল পৌঁছাবে না, সেখানে পাউচে করে জল পৌঁছে দিতে হবে। তাহলে কি জয়পুর ব্লকের বিডিও, জয়পুর ব্লকের তৃণমূলের বর্তমানে যারা দায়িত্বে আছেন, ব্লক সভাপতি আছেন এবং আরো দায়িত্বে যারা রয়েছেন প্রধান থেকে শুরু করে সবাই কি সেই মুখ্যমন্ত্রীর কথাকে অগ্রাহ্য করে শুধু কাটমানি খাওয়ার নেশায় লিপ্ত হয়েছেন? এবং জয়পুর ব্লকের ব্লক প্রশাসন এবং এই তৃণমূল একসঙ্গে মিলে মিশে একাকার হয়ে গেছে শুধু কাটমানি খাওয়ার নেশায়। যারা মানুষকে ন্যূনতম জল দিতে পারছে না, অর্থাৎ বলা যায় নাকি যে জয়পুর ব্লকের উন্নয়ন স্তব্ধ হয়ে গেছে। বর্তমানে যারা জয়পুর ব্লকের তৃণমূলের ব্লকের দায়িত্বে আছেন এবং যে বিডিও দায়িত্বে রয়েছেন তার আমলে। এরপর আসছি বাঁকুড়া জেলার বিষ্ণুপুরের একটি গুরুত্বপূর্ণ খবরে। বিকল্প রাস্তার দাবিতে 20 থেকে 22টি গ্রামের মানুষ বাঁকুড়া বিষ্ণুপুর জাতীয় সড়ক অবরোধ করে প্রায় 3 ঘন্টা অবরোধ করে বিক্ষোভ দেখালেন। রেলের আন্ডারপাসের দাবিতে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ গ্রামবাসীদের প্রায় 3 ঘন্টা ধরে এবং ব্যাপক জঞ্জাট। বিষ্ণুপুর শহর প্রবেশ করার জন্য রেলের তরফ থেকে গত 2 বছর আগেই ফ্লাইওভার তৈরির পর বন্ধ করে দেয়া হয় রেল ক্রসিং। ফলে যাতায়াতের ক্ষেত্রে সমস্যায় পড়েছেন 20 থেকে 22টি গ্রামের মানুষজন। গ্রামবাসীদের অভিযোগ, বিষ্ণুপুর শহরের রোগী থেকে ছাত্রছাত্রী প্রত্যেকের যাতায়াতের ক্ষেত্রে চরম সমস্যায় পড়তে হচ্ছে। সমস্যার কথা বারে বারে রেল প্রশাসন থেকে শুরু করে রাজ্য প্রশাসনকে জানিয়েও কোনো লাভ হয়নি। তাই বিকল্প রাস্তার দাবিতে বাঁকুড়া বিষ্ণুপুর জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখালেন 20 থেকে 22টি গ্রামের মানুষ 3 ঘন্টা ধরে। দেখুন সেই খবর, সেই যে বিক্ষোভকারীদের খবর একমাত্র প্রতিবাদী চ্যানেল বাঁকুড়া টিভির পর্দায়। যে চ্যানেল মিনমিন করে কথা বলে না, মিনমিনে চ্যানেলের মতো নয়, যে চ্যানেল চিফ এডিটর চোখে চোখ রেখে কথা বলে, মেরুদণ্ড সোজা রেখে কথা বলে, টাকার বিনিময়ে কোথাও মেরুদণ্ড বিক্রি করে না, বুকের পাটা রেখে সমাজের অপমানিত, লাঞ্ছিত, বঞ্চিত মানুষের কথা বলে, কাউকে কারো চোখ রাঙানির ধার ধারে না সেই বাঁকুড়া টিভির পর্দায়।
আমি ফোন করে বলে দিচ্ছি। হ্যাঁ,
এই তো বসেছে, এবারে কতক্ষণ হবে তোমাকে বলে দাও, তুমি নেমে বলো, বলো আমাদের এমার্জেন্সি।
আমাদের দাবি মানতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, আমাদেরকে রাস্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদের দাবি মানতে হবে, রাস্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। থেকে ছোট স্কুলের বাচ্চা প্রতিটি মানুষকে বেরোনোর জন্য রাস্তা দিতে হবে, দিতে হবে, দিতে হবে। আমাদেরকে রাস্তা করে দিতে হবে, দিতে হবে, দিতে হবে।
সামনে থেকে বেরোনো রে ভাই, সামনে থেকে বেরিয়ে যাবে। হ্যালো, হ্যাঁ হ্যাঁ, এমার্জেন্সি চলে যাও, এমার্জেন্সি চলে যাও। আমি ফোন করে বলে দিচ্ছি। হ্যাঁ।
জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রছাত্রীদের দুর্ঘটনা এড়াতে সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রছাত্রীদের দুর্ঘটনা এড়াতে সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রতিবন্ধী মানুষদের জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। প্রতিবন্ধী মানুষদের জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রছাত্রীদের দুর্ঘটনা এড়ানোর জন্য সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্থানীয় রেল পুলিশ এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমাদের রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্থানীয় রেল পুলিশ এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ, আমাদের রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। কৃষকদের সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রছাত্রীদের দুর্ঘটনা এড়াতে সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। ছাত্রছাত্রীদের দুর্ঘটনা এড়াতে সঠিক রাস্তা ফিরিয়ে দিতে হবে, দিতে হবে, দিতে হবে, দিতে হবে। স্থানীয় প্রশাসন আমাদের রাস্তা কেন কেড়ে নিলে? জবাব দাও, জবাব দাও, জবাব চাই, জবাব দাও। স্থানীয় প্রশাসন।
আমরা এই ওভারব্রিজের দক্ষিণ প্রান্তের 20টা 22টা গ্রামের বাসিন্দা। প্রতিদিন প্রতিনিয়ত এই রোড পেরিয়ে শহরে যেতে হচ্ছে। শহরে যাওয়ার যে রাস্তা আমাদের ফটো পেরিয়ে যেতাম, এখন এই ফ্লাইওভারটা হওয়ার পর আর কোনোভাবেই যাওয়া যাচ্ছে না। কারণ এই ছোট ছোট বাচ্চা, শিশু থেকে আরম্ভ করে বাজার করতে যাওয়া থেকে আরম্ভ করে প্রতিনিয়ত একটা ওষুধ কিনতে হলে আমাদের শহরে যেতে হয়। যাবো কিভাবে? রাস্তা কোথায়? এই ফ্লাইওভারের উপর দিয়ে তো আর হেঁটে যাওয়া যায় না, এখানে গাড়ি যাবে, আমাদের যেতে পারছি না। সেই রাস্তার দাবিতে আমরা আজকে পথে নেমেছি, অনেক জায়গায় গেছি, সেই মানুষরা কেউ কেউ সুরাহা করতে পারে না। সেই জন্য আজকে আমরা রাস্তায় নেমেছি, বাধ্য হয়ে নেমেছি।
যদি আপনাদের দাবি না মানা হয় কি এই আন্দোলন?
অবশ্যই বৃহত্তর আন্দোলন হবে। আজকে আমাদের স্থানীয় প্রশাসনের কাছে আমাদের অনুরোধ থাকবে, যদি ওনারা আমাদের সাথে এসে কথা বলেন, আমরা জানতে চাইবো আমরা পেরোবো কোথায়, এই মুহূর্ত থেকে আমরা পেরোবো কিভাবে, এটাই আমাদের দাবি। স্থানীয় প্রশাসন আসুন, আমরা রেলের কাছে গেছি, আজকে আমরা বাধ্য হয়েছি রোডের উপরে দাঁড়াতে। স্থানীয় প্রশাসনের কাছে জানতে চাইবো আমরা পেরোবো কোথায়, কোন রাস্তা দিয়ে পেরাবো, এটাই আমাদের দাবি। আমার নাম মধুসূদন পরামানিক।
আমাদের যাতায়াতের একটা ভীষণ অসুবিধা, গ্রামের সাথে শহরের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে। এই ধারে 22টি গ্রাম আছে, 22টি গ্রামের মানুষজন, স্কুলের ছাত্রছাত্রী, সামনে আমাদের এখানে একটি হাই স্কুল আছে, সেখানে সমস্ত গ্রামের ছেলেমেয়েরা পড়াশোনা করে এবং বয়স্ক মানুষরা, চাষিরা কোনোভাবে এই ফ্লাইওভারের উপর দিকে যাতায়াত করা যাচ্ছে না। সেই জন্য আমাদের আন্ডারপাসের দাবি করে আসছি দীর্ঘদিন। এই দাবি আন্ডারপাস না তৈরি করে আজকে উড়ালপুলের এই এত সুন্দর উড়ালপুলের উদ্বোধন হয়ে গেল, কিন্তু বিকল্প রাস্তা এখন অব্দি তৈরি হয়নি। সেই দাবিতেই আমাদের আজকে আন্দোলন।
এই উড়ালপুল দিয়ে কি হওয়ার কারণে কি কোনো সুবিধা হয়? আপনাদের গ্রামের মানুষ তো সেই অসুবিধায় রয়েছে।
ভীষণ অসুবিধায় আছি। আজকে একটা রেল লাইনের ধারে আপনার মালগাড়িতে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, তার নিচে পারাপার করতে, মানে জীবনকে ঝুঁকি নিয়ে রেল লাইনের মাথা নিচু করে সাইকেল ধারে তুলে এইভাবে পারাপার করছে স্কুলের ছাত্রছাত্রী, এবং অনেকেরই চোট লেগেছে, আঘাত লেগেছে। প্রশাসনিক স্তরে সব কিছু জানে, সবাই জানে। আমরা এটাই প্রশাসনের সবার কাছে অনুরোধ, বিনীত অনুরোধ, যাতে আন্ডারপাস আমাদের দাবি মেনে নিয়ে আন্ডারপাস তৈরি করা হয়, এটুকুই আমরা বলতে চাই। আন্দোলন যদি না আমরা আমাদের দাবি পূরণ হয়, আমরা আন্দোলন আরো বৃহত্তর করব।